নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে কুঁদরির রেসিপি শেয়ার করব। যারা কুঁদরি খেতে একদমই পছন্দ করে না, তারাও কিন্তু এই রেসিপিটা চেটেপুটে খাবে। এই রেসিপিটা তোমরা ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই খেতে পারো, ভীষণই সুস্বাদু হয়। রেসিপিটা কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। একদমই অল্প তেল মশলা দিয়ে এই রেসিপিটা বানাবো। তাহলে চলো কুঁদরির এই রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই কুঁদরি আর আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কুঁদরিগুলোর দুই পাশটা কেটে মাঝ বরাবর দুই ভাগ করে করে নিয়েছি। আলু মাঝারি সাইজের দুটো ব্যবহার করেছি। আলুগুলো লম্বা লম্বা আর একটু মোটা করে কাটা রয়েছে। কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে 1 চামচ পরিমাণে সর্ষের তেল গরম হতে দিয়েছি। তেলটা একটু কড়াইয়ের চারিদিকে লাগিয়ে দিলাম, যাতে কড়াইয়ের মধ্যে কুঁদরি বা আলু কোনোটাই আটকে না যায়। কুঁদরি আর আলু পুরোটাই আমি একসাথেই ভেজে নেব, কারণ কুঁদরিটাও শক্ত সবজি আর আলুটাও কিন্তু সেদ্ধ হতে প্রায় কুঁদরির মতন একই সময় লাগবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। এরপর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে কুঁদরি আর আলুটাকে ভেজে নেব। ঢাকা দেওয়ার কোনো দরকার নেই, আমি ঢাকা ছাড়াই এটাকে ভেজে নিচ্ছি। বেশ অনেকটা পরিমাণে দেখো জল ছেড়ে এসেছে। এই জলের মধ্যেই ভালোভাবে কুঁদরি আলুটাও ভাজা হয়ে যাবে। কুঁদরি আলুটা দেখো ঢাকনা ছাড়াই আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। সুন্দর একটা লালচে রং ধরে গেছে। একটা আলু আর একটা কুঁদরি তোমাদের আমি ভেঙে দেখিয়ে দিলাম। সুন্দরভাবে কিন্তু প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। কুঁদরি আর আলুটাকে তুলে রেখে দিয়েছি। ওই কড়াইয়ের মধ্যেই আবারও 1 টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিলাম গোটা জিরে। গোটা জিরেটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। একদমই কিন্তু অল্প মশলা ব্যবহার করব। বেশি মশলা দিলে এই রান্নাটা খেতে একদমই ভালো লাগবে না। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি মশলার স্বাদ অনুযায়ী। পেঁয়াজটা দেখো হালকা করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজবো না। হালকা শুধুমাত্র নরম হয়েছে। এরপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা। সামান্য একটু জল দিয়ে আদা রসুনটাকে বেটে নিয়েছি, এই জন্য কিন্তু এটা পরিমাণটা একটু বেশি লাগলো, কিন্তু খুবই সামান্য মশলা রয়েছে।
আদা রসুনটা নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আদা রসুন থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা টমেটো বাটা। এই রান্নাটার মধ্যে কিন্তু টমেটো বাটাটাই ব্যবহার করতে হবে, তাহলে একটু মাখো মাখো হয়ে যাবে রান্নাটা। কুচনো টমেটো দিলে কিন্তু রান্নাটা খেতে এতটা ভালো লাগে না। খুবই অল্প তেল দিয়েছি দেখো, আর লো ফ্লেমে রেখে অনবরত নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপর এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। খুবই সামান্য পরিমাণ গুঁড়ো মশলাগুলোও দেব। একদমই দেখো সামান্য দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তোমরা যেমন ঝাল পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিও। আর সামান্য একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। গুঁড়ো মশলাটাকে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে আমি অল্প পরিমাণে জলের ব্যবহার করব, নইলে কিন্তু গুঁড়ো মশলাটা পুড়ে যাবে, এই জন্য জলটা অবশ্যই ব্যবহার করতে হবে। তেলটা যদিও রান্নাটার মধ্যে বেশি ছিল না, এই জন্য আমি জল দিয়ে এরপর ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি একটু সময় নিয়ে। মশলা থেকে দেখো একদম অল্প করে তেল ছেড়ে এসেছে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর কুঁদরি। আলু আর কুঁদরিটাকে দিয়ে নাড়াচাড়া করে 1 থেকে 2 মিনিট মতো কষিয়ে নেব লো ফ্লেমে। রান্নাটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই করতে হবে পুরো রান্নাটাই, কোনোভাবেই হাই ফ্লেমে করা যাবে না। আলু আর কুঁদরি কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি মশলা কষানোর সময় যেটুকু লবণ দিয়েছিলাম আর আলু আর কুঁদরি ভাজার সময়ও আমি লবণের ব্যবহার করেছি, এই জন্য কিন্তু আর এখানে লবণের ব্যবহার করব না। ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে জল। জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে কুঁদরি আর আলুটাকে আরও একটু ভালোভাবে সেদ্ধ করে নেব। তার কারণ ভাজার সময় 80% সেদ্ধ হয়েই গেছিলো, বাকিটা কিন্তু এই জলের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। একটা দেখো কুঁদরি আর আলু তোমাদের আমি ভেঙে দেখিয়ে দিলাম, সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে আর জলটাও পুরোটাই শুকিয়ে গেছে, একদম মাখো মাখো হয়ে গেছে রান্নাটা। এরপর দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। চিনি দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। চিনিটা গলে যাওয়ার পরই এরপর নাবিয়ে নিচ্ছি। এই রান্নাটার মধ্যে গরম মশলা গুঁড়ো বা আর কোনো কিছুই দেওয়ার দরকার হয় না। এই রান্নাটা একদম অল্প মশলায় হয়ে যায়, তাহলে খেতে ভালো হয়। বেশি মশলা দিয়েও আমি এই রান্নাটা বানিয়ে দেখেছি, সেটা কিন্তু খেতে ভালো লাগে না। এই জন্য দুই ধরনের রান্নাটা করার পরই আমি তোমাদের সাথে এটা শেয়ার করলাম। এই রান্নাটাই সবথেকে সঠিক পদ্ধতি। রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়।
আজকে আসি, পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। সবাই ভালো থেকো।